করে আমি বলবো, কিন্তু প্রত্যেকটা রাশি আমি ছুঁয়ে যাব, আপনাদেরকে একটু বুঝে নিতে হবে। মেষ রাশি, মেষ রাশিতে এই 2025 সাল একটুখানি কিন্তু ট্রাবল কখন থেকে আসবে? ঠিক মার্চ মাসের 29 তারিখের পর থেকে, অর্থাৎ এপ্রিল পড়বে সেই সময় থেকে কিন্তু মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে। এবং মেষ রাশির এখন দ্বিতীয়ভাবে বৃহস্পতি রয়েছে, সেই বৃহস্পতি কিন্তু 18ই মেতে দেখা যাবে যে সে জেমিনিতে চলে যাচ্ছে, টরাস ছেড়ে জেমিনিতে যাচ্ছে, মানে বৃষ ছেড়ে সে মিথুনে যাচ্ছে। তো এবং আরেকটি গ্রহ রাহু সেই 18ই মে 2025-এ কিন্তু পিসেস থেকে অ্যাকুয়ারিয়াসে আসছে, মীন রাশি ছেড়ে কুম্ভতে ঢুকছে। তো দেখুন এই জিনিসটা মেষ রাশিকে কী দেবে। আমি এই তিনটে মেইন প্ল্যানেট, অর্থাৎ তিনটে কিন্তু অনেক বেশি সময় নেয় রাশিচক্রকে প্রদক্ষিণ করতে, তিনটে প্ল্যানেটই অনেক বেশি সময় নেয়। তো দেখুন এই তিনটে প্ল্যানেট রাহু, শনি এবং বৃহস্পতি, আমরা জানি রাহু এক একটা ঘরে অলমোস্ট 1.5 বছর, বৃহস্পতি এক একটা ঘরে কিন্তু প্রায় 1 ইয়ার, 1 বছরের কাছাকাছি, এবং শনি প্রায় এক একটা ঘরে 2.5 বছর করে থাকে। তো যার জন্য এই কারণের জন্য মেষ রাশির 2025 সালটা কিন্তু আমি বলবো মার্চ মাসের অবধি মোটামুটি ঠিক আছে। মার্চ মাসের পর থেকে যদি কারোর নেগেটিভ সাড়ে সাতি থাকে, নেগেটিভ সাড়ে সাতি তৈরি হয়ে যায়, আমি রিকোয়েস্ট করব যে আপনারা চার্টগুলোকে একটুখানি ঠিকঠাক জায়গায় দেখালে আপনারা বুঝতে পারবেন তার কিন্তু অভ্যর্থ ভালো প্রতিকার প্রতিবিধান আছে, যে এই সাড়ে সাতির নেগেটিভ এফেক্ট থেকে আপনি কি করে বেরিয়ে যেতে পারবেন তার বন্দোবস্ত আছে। এবার কি হচ্ছে, ওই মার্চ মাসের পর থেকে কিন্তু মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব নানা রকমের এগুলো কিন্তু তৈরি হতে পারে। কিন্তু একটা সুখবর হচ্ছে, রাহুটা যেহেতু এদের রাহুটা একাদশে থাকছে, তাহলে সে অনেকটা দাতা হবে, অ্যাচিভমেন্ট কিন্তু অনেক বৃদ্ধি হবে। খুব চাপ থাকবে, ডিস্টার্ব থাকবে মেষ রাশির, তার মধ্যে থেকেও অ্যাচিভমেন্ট থাকবে, ঠিক আছে, ওকে। আচ্ছা, মেষ রাশির ক্ষেত্রে নবমপতি হচ্ছে বৃহস্পতি, তো থার্ড হাউসে সে নাশভাবে ঢুকছে, এইখানটা কী হবে, ফাইন্যান্সিয়াল কিছুটা আপগ্রেডেশনের একটু বাধা হতে পারে, চিন্তা করবেন না, এর জন্য কিন্তু অনেক ব্যবস্থা আছে। টরাসে কী হবে, টরাসের ক্ষেত্রে এই সময়টায় মার্চ মাসে শনিটা মার্চ মাসের পর থেকে একাদশে থাকছে, 2025-এর মার্চের পর থেকে একাদশে থাকছে, অর্থাৎ এই সময়টা স্যাটার্ন কিন্তু বৃষ রাশিকে অনেক শুভ ফল দান করবে, শুভ ফল দান করবে। এবং তার সঙ্গে সঙ্গে টরাসের সেকেন্ড হাউসে বৃহস্পতি 18ই মের পরে যাওয়ার জন্য ফাইন্যান্সিয়াল আপগ্রেডেশন থাকবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি থাকবে, ঠিক আছে, টরাসের অর্থাৎ বৃষ রাশির। এবং বৃহস্পতি সেই সময় কিন্তু দশমে থাকবে, রাহুটা দশমে থাকবে, রাহুটা অ্যাকোয়ারিয়াসে থেকে দশমে থাকবে, যার জন্য দেখবেন কর্মভাবে কিছু ডিস্টার্ব, কর্মভাবের ক্ষেত্রে কিছুটা বাধা প্রতিবন্ধকতা থাকতে পারে।
যাচ্ছি মিথুন রাশিতে। মিথুন রাশির ক্ষেত্রে 2025 কিন্তু কর্মের দিকটা একটু প্রবলেম দেবে, কর্মের দিকটা প্রবলেম দেবে, কিন্তু ফাইন্যান্সিয়াল আপগ্রেডেশন থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে একটু ডিস্টার্ব আসবে মেন্টাল জায়গাটায়, কিন্তু আপনারা দেখবেন পারিবারিক ক্ষেত্রে একটু ডিস্টার্ব আসবে, আপনাদেরকে একটু ঝুট ঝামেলা এড়িয়ে চলতে হবে। যারা ছাত্র ছাত্রী তাদের ক্ষেত্রে মেষ রাশির যা বলেছি ঠিক সেইগুলো বৃষ রাশি মিথুন রাশি সেম। মিথুন রাশি কিন্তু ছাত্রছাত্রীরা কি এই সময় কনসেন্ট্রেট করতে পারবে মাইন্ডটাকে অনেকটা বেশি, ঠিক আছে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে মার্চ মাস অবধি ঢাইয়া, কর্কট রাশির কিন্তু মার্চ মাসের পর থেকে ঢাইয়া ছেড়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছি যে নবমে গিয়ে শনি থাকছে ভাগ্যের জায়গায় এবং এরা কর্কট রাশির ক্ষেত্রে 10, 11, 12 দ্বাদশ হাউসে কিন্তু চলে যাচ্ছে কে? দ্বাদশ হাউসে চলে যাচ্ছে এখানে বৃহস্পতি, যার জন্য দুটো দিক থেকে একটা হচ্ছে ভাগ্যহানি যোগ কিছুটা, এটাকে বলা হয় ভাগ্য বিড়ম্বনা যোগ, অর্থাৎ অনেক কিছু করতে চাইছেন কিছু যেন হতে চাইছে না, এরকম একটা সৃষ্টি হবে। কিন্তু দেখুন, কিন্তু বলে দিই এখানে যেহেতু শনিটা ওখানে সমঘরে যাচ্ছে, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেকটা কিন্তু লাক ফেভার করবে। আপনাদেরকে কোনো সময় হয়তো আপনারা দেয়ালে পিঠ ঠেকলো বা একটু বাধা পেলেন, থামলে চলবে না, আপনাদেরকে এগিয়ে যেতে হবে, ওগুলোকে বাধা দেখলে হবে না, ঠিক আছে। আপনাদেরকে সামনে এগিয়ে চলতে হবে, দেখবেন অনেকটা তাহলে ভালো কিন্তু রেজাল্ট আপনারা পাবেন। যারা ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রে বলবো কনসেন্ট্রেশন লেভেল মধ্যে মধ্যে আপ ডাউন করবে, কিন্তু তোমাদেরকে মাথাকে খুব ঠান্ডা করে এগোতে হবে, দেখবে তোমরা এগিয়ে যেতে পারবে। আসছি লিওতে। লিওর ক্ষেত্রে অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে ঢাইয়া পড়ছে। সিংহ রাশির ক্ষেত্রে ঢাইয়া পড়লে কি হবে? মানসিক অস্থিরতা, কর্মে কিছুটা বাধা, ঘুম কিছুটা কম হবে, বিতর্কিত কিছুটা ম্যাটার তৈরি হবে, এইগুলোর মধ্যে আসতে হবে, এগুলো পড়বে। কিন্তু যাদের পজিটিভ ঢাইয়া তাদের ক্ষেত্রে আবার শুভ, যাদের নেগেটিভ ঢাইয়া তাদের ক্ষেত্রে কিছুটা অশুভ। ট্রানজ্যাকশান, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশান কিছুটা আপ ডাউন থাকবে। এই সময়টা আপনাদেরকে মাথা খুব ঠান্ডা রাখতে হবে, একটু বুঝে শুনে এগোতে হবে। কর্মস্থলটাকে আপনাদের খুব ভালোভাবে মুখে হাসি রেখে চলতে হবে, কোনো কিছুতে মাথা গরম করলে বেশি চলবে না। এই সময়টা লিও সিংহ রাশির ক্ষেত্রে 2025। কন্যা রাশির ক্ষেত্রে কি? কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু সময় অনেকটা বেটার, কিন্তু মানসিকভাবে কিছুটা অস্থিরতা থাকবে, কিছুটা হলে অস্থিরতা থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আপ ডাউন থাকবে। কীরকম আপ ডাউন? ধরুন একটা জিনিস আপনি ভাবলেন করবেন, কিন্তু সেটা হয়ে উঠলো না, দুম করে একটা কোনো বাধা চলে আসলো, কিন্তু আপনাদেরকে সেই বাধাগুলোকে বাধা ভাবলে হবে না, আপনাদেরকে সেইগুলোকে ওভারকাম করতে হবে। ওভারকাম কীভাবে করবেন? থ্রু Astrology, আপনি থ্রু আপনার মেডিটেশন, হ্যাঁ মেডিটেশন এবং কিছু জপ তপ মেডিটেট করবেন।
প্রতিকার প্রতিবাদ।
এই সময় মাইন্ডকে আপনারা মেডিটেশনের মধ্যে থাকবেন, খুব ভালো হবে। এটা সিংহ রাশির ক্ষেত্রেও, কন্যা রাশির ক্ষেত্রেও। যাচ্ছি তুলা রাশিতে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা ভালো টাইম আমি দেখতে পাচ্ছি। তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো টাইম এবং তুলা রাশি কিন্তু মানসিক প্রশান্তি, মানসিক শ্রীবৃদ্ধি, মানসিকভাবে তারা খুব ভালো থাকবেন। অর্থনৈতিক সাইড কিন্তু অনেক ভালো থাকবে এবং ফাইন্যান্সিয়াল লেভেল তাদের ভালো থাকবে। বিদ্যার যারা রয়েছে, বিদ্যার ক্ষেত্রটায় কিছু কিছু ডিস্টার্ব আসবে, কিন্তু তোমরা ওভারকাম করতে পারবে আশা করছি। এবং যে কাজটা যে টাইমের মধ্যে যতটা টাইমে হওয়ার কথা তার থেকে একটু বেশি টাইম লাগতে পারে, তাতে কোনো চিন্তার কিছু নেই, কাজ এগিয়ে যাওয়ার কথা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঢাইয়া ছেড়ে যাবে মার্চ মাসের পরে এবং বৃশ্চিক রাশি কিন্তু টাইমটা অনেকটা বেটার। বৃশ্চিক রাশির টাইম কিন্তু অনেক বেটার আসছে।